সবাই সবার ধারাবাহিককে অন্যরকমই বলে, কিন্তু আমারটা সত্যি অন্যরকম হয়। গল্পটা দেখে যদি অডিয়েন্সের মনে হয় সিনেমা দেখে অ্যাডাপ্ট করা হয়েছে, তাহলে তো সেটা বলা যাবে নৌকাডুবি থেকে লাপাতা লেডিসও নেওয়া হয়েছে বা করা হয়েছে বা অনেকটা একই রকম।
সকাল সকাল শুটিং এ একদম নন্দিনী, কেমন আছো বলো প্রথমে?
খুব ভালো আছি, শুটের মধ্যে আছি, ভালো আছি।
আর সবে সবে কিছুদিন আগেই ধারাবাহিক একটা শেষ হয়েছে এবং তারপরেই আবার নতুন ধারাবাহিক, নতুন ধারাবাহিকের প্রোমো আমরা দেখেছি, সেটা নিয়ে কি বলবে?
বলবো বলতে দেখো, আমার প্রত্যেকটা ধারাবাহিকই অন্যরকম হয়, যেটা তোমরা দেখেছো, শুধু মুখে বলার মতন অন্যরকম নয়, সবাই সবার ধারাবাহিককে অন্যরকমই বলে, কিন্তু আমারটা সত্যি অন্যরকম হয়। তো এক্সাইটেড আমি। কনে দেখা আলো মানে দুটো আবার নায়িকাকে নিয়ে দুজন মানে মুখ্য চরিত্রে যারা আছে তারা দুটি মেয়ে, সেটা আমার কাছে আরো ভালো লাগার বিষয়, because ভালো লাগে আমার বেশ।
তো অনেকেই বলছে গল্পটা নাকি লাপাতা লেডিস, যেটা বলিউডের মুভিটা, সেইটার আদলে অনেকটা। প্রোমোটা দেখার পরে অনেকে এটাই বলছে, তো সেইটা নিয়ে তোমার কি বক্তব্য?
বক্তব্য যদি দেখো, গল্পটা দেখে যদি অডিয়েন্সের মনে হয় যে এটা কি কোনো সিনেমা দেখে অ্যাডাপ্ট করা হয়েছে, তাহলে তো সেটা বলা যাবে নৌকাডুবি থেকে লাপাতা লেডিসও নেওয়া হয়েছে বা করা হয়েছে বা অনেকটা একই রকম। তো আমরা গল্প তো মানুষের থিঙ্ক লাইক হয়, ভাবনা চিন্তা এক হয়, আর শুধু টিজার বা ট্রেলার দেখে কিছু বলা যায় না, পুরো সিরিয়ালটা দেখতে হবে। হয়তো দর্শকের মনে হয়েছে যে ওটার একটা আঁচ আছে, ওরকম একটা ধাঁচে তৈরি, বাট সিরিয়াল যখন শুরু হবে, ধারাবাহিক যখন শুরু হবে, তখন দর্শকরা বুঝবে যে লাপাতা লেডিস নয়, এটি কনে দেখা আলোই।
আগের ধারাবাহিকটা থেকে অনেক ভালোবাসা, মানে অফুরন্ত ভালোবাসা পেয়েছো, তো এই ধারাবাহিকে কতটা এক্সপেক্ট করছো দর্শকদের কাছ থেকে?
সেম সেম সেম, লাইক আমি দুই শালিকে অতটা ভাবিনি যে এতটা ভালোবাসা পাবো। চরিত্রটা লোকের মানে ঘরে ঘরে পৌঁছে গেছে, না মানে মুখে মুখে পৌঁছে গেছে, দুটো ঝিলিক দুটো ঝিলিক। ইভেন আমি যে পাফটা এখনো ইউজ করি মুখে, সেই পাফটার পিছনে আমারও লেখা রয়েছে যে যে দুটো ঝিলিক। তো ঝিলিক আমার জীবনে করা একটি খুবই ইম্পর্টেন্ট প্রিয় চরিত্র, সেরকমই বনলতাও যেন হয়। বনলতা ঝিলিকের থেকে পোলার অপোজিট, একদম ডিফারেন্ট। হ্যাঁ, কিন্তু প্রতিবাদী বা সাহসী ব্যাপারটা রয়েছে, সেটা প্রমোতেও আমরা দেখতে পেয়েছি যে ও পালিয়ে যাচ্ছে, সাহস না থাকলে মানুষ ওটা করতে পারে না।
একদম।
তাই জন্য আমি ওই সেম ভালোবাসা এক্সপেক্ট করছি। প্লিজ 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 দেখুন, শুধু আমার জন্য নয়, সায়না ও ফার্স্ট লিড, এটা মানে খুব মানে অলমোস্ট ডেবিউই বলা যায়, ওকে অনেক ভালোবাসা দিন। সোমরাজ, ওকে অনেক ভালোবাসা দিন। ইভেন মৈনাককেও ইভেন অনেক ভালোবাসা দিন। এবং whole cast and crew, our production, আমরা ভালোবাসাই এক্সপেক্ট করছি।